এ জগৎকালের সেরা মিনি পাওয়ার টিলার মধ্যে ten horse mini power tiller এক অদম্য শক্তি নিয়ে চাষ করে যাচ্ছে এবং এটা সবচেয়ে বেশি বিক্রিত Sundarban Farm থেকে এই মিনি পাওয়ার টিলার। এবং এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনি যে কোনো জমিতে যে কোনো চাষ করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এবং এছাড়াও এই মেশিনটির অসাধারণ কাজ তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই মেশিনটির মাধ্যমে আপনারা শুকনো জমি চাষ করতে পারবেন, কাদা জমিতে চাষ করতে পারবেন, এই মেশিনটির মাধ্যমে বেড তৈরি করতে পারবেন, সবজির বাগান এবং যে কোনো জায়গায় ছোটখাটো যে কোনো চাষ এবং বড় ধরনের যে কোনো চাষ আপনারা করতে পারবেন এই এক মেশিনের মাধ্যমে। এবং শুধু চাষ নয়, এই মেশিনটির মাধ্যমে আপনারা অধিক ধরনের কাজ করতে পারবেন। যেমন দশ হর্স মিনি পাওয়ার টিলারের মাধ্যমে আপনারা পরবর্তীতে আপনি যদি চাষ করার পরে ধান লাগান, ধান লাগানোর পরে যখন ধান কাটবেন তখন আপনি ধান কাটতে পারবেন। এই মিনি পাওয়ার টিলার মেশিন দিয়ে আপনারা ধান কাটতে পারবেন, পানি উঠাতে পারবেন এবং স্প্রের কাজ করতে পারবেন এবং এছাড়াও অনেক ধরনের কাজ করতে পারবেন এবং ট্রলি টানতে পারবেন। আপনারা যদি কখনো মালবহী ট্রলি টানতে চান তাও আপনারা এই two wheel mini power tiller মেশিনটির মাধ্যমে তাও করতে পারবেন। তো এই এক মেশিনে অনেক ধরনের কাজ, অসাধারণ একটি মেশিন। তো বুঝতেই পারছেন যে এক মেশিন আপনাকে কতটা উপকার আসবে। তো আজকের এই ভিডিও জুড়ে আমরা এই মেশিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটা চাষ এবং জানবো কিছু বিস্তারিত। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটি দেখি। প্রথমত আপনারা জানেন যে এই ten horse mini power tiller যে কোনো জমিতে চাষ করতে সক্ষম। আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, আমরা আগেও এই এই মেশিনের অনেক ভিডিও দিয়েছি। এটা শুকনো জমিতে চাষ করা বেশিরভাগ দিয়েছি আমরা। তো এবার আমরা এটা কাদা জমিতেও চাষ করবেন কিভাবে, আপনারা কাদা জমিতে কত সুন্দরভাবে চাষ হয় তা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো দেখতেই পারছেন যে কত সুন্দরভাবে কাদা জমিতে কোনো চাষ হচ্ছে। তো বিশেষ করে এই মেশিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন যদি প্রথম থেকেই বলি। প্রথমত এই মেশিনটি হলো পেট্রোল এবং ডিজেল হয়ে থাকে। তো আমাদের কাছে বর্তমানে ডিজেল আছে এবং পেট্রোল চালু দিতে পারবো, কোনো সমস্যা নাই। এবং কালার অ্যাভেলেবল আছে ব্লু কালার, এবং এটা ব্যাপক হারে বিক্রি হয়েছে Sundarban Farm থেকে, ব্যাপক হারে। আপনি এই মেশিনটি নিয়ে শুধু আপনার শুকনো জমি না, কাদা জমিতে চাষ করতে পারবেন। এছাড়াও আপনার জমি ব্যতীত আপনি অন্যান্য যে কোনো জমিতে চাষ করে কিছু টাকা লাভ করতে পারবেন যদি আপনি চান। এবং এছাড়াও আপনারা এই মেশিনটির মাধ্যমে যেহেতু ধান কাটতে পারছেন এবং আপনারা পানি উঠাতে পারছেন এবং এছাড়া স্প্রে কাজ করতে পারছেন, তো এই প্রত্যেকটা হেড আমাদের কাছে পেয়ে যাবেন। যখন আপনি ধান কাটবেন আপনি রিপার রিপার হেডের মাধ্যমে ধান কাটতে পারছেন এবং পানির হেডের মাধ্যমে পানি উঠাতে পারছেন। অনেক সুবিধা দিচ্ছে এই মেশিনটি, ব্যাপক হারে বিক্রি হচ্ছে। এবং এই মেশিনটির সার্ভিস আপনারা অনেক ভালো বলেছেন এবং অনেক মানুষ অনেক ভালো সাড়া দিয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ Sundarban Farm থেকে মেশিনগুলো নেওয়ার জন্য। তারা পরবর্তীতে নেবেন, আপনারা প্রত্যেকটা মেশিন, প্রতিটি মেশিন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্রতিটি পার্টস আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো এই মেশিনটি আপনারা পেট্রোল এবং ডিজেল পেয়ে যাচ্ছেন এবং এই মেশিনটি আপনারা ডিজেল চার থেকে সাড়ে চার লিটার পর্যন্ত দিবেন এবং মোবিল দিবেন দেড় লিটারের মতন। দশ হর্সের দেড় লিটার দিলে আপনার অনেক ভালো সার্ভিস পাবেন। এবং গিয়ার অয়েল আপনার তিন থেকে সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটার দিলে সাড়ে তিন লিটার সবচেয়ে ভালো হয়। এবং ডিজেল আপনারা চার থেকে সাড়ে চার লিটার দিবেন। এরপরে আপনারা এক লিটার ডিজেল দিয়ে এই মেশিনটির মাধ্যমে আপনারা দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারছেন। তো আপনি যেহেতু সাড়ে চার লিটার তেল নিচ্ছেন, তাহলে আপনি অনায়াসে আপনি প্রায় ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারছেন, তার থেকেও বেশি সার্ভিস আপনি পেয়ে যাবেন। এবং এই এক লিটার ডিজেল দিয়ে ঘন্টায় আপনি পঞ্চাশ থেকে ষাট শতক জমি চাষ করতে পারবেন। এবং এই মেশিনটির সাথে আপনি পাচ্ছেন বত্রিশটি ফলা, যা দিয়ে আপনারা ছত্রিশ ইঞ্চি জায়গা নিয়ে চাষ করতে পারবেন। এবং খুবই শক্তিশালী একটি ফলা পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা শুকনা কাদা দুইটাই চাষ করতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন হেডের মাধ্যমে বিভিন্ন কাজ করতে পারবেন, তাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো তেলের কথা বুঝতে পেরেছেন যে তেল কিভাবে দিবেন। আর ম্যানুয়াল সেলফ এবং সেলফ স্টার্ট এবং ব্যাটারি সেলফ, এই তিনটা কি কেন দিচ্ছি? ম্যানুয়াল সেলফ আপনি মেশিনের সাথে পেয়ে যাচ্ছেন এবং সেলফ স্টার্ট আপনি বাড়তিভাবে যদি চান তো বাড়তিভাবে নিতে পারবেন। সেলফ স্টার্টের কাজ কি, এটা আপনার খালি হালকা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে এটা দিলে খুব সহজে স্টার্ট দিতে পারবেন। আর ম্যানুয়াল সেলফ যেটা আছে, যে দড়ি টেনে স্টার্ট, সেটা এই মেশিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা ব্যাটারি সেলফ করে নিতে পারবেন। আপনি ধরলাম জমি চাষ করা শেষ হয়ে গিয়েছে, আপনার সবকিছু কাজ শেষ, এখন মিনি পাওয়ার টিলারকে আপনি ফেলে রাখবেন না। আপনি যখন ধান কাটবেন তখন এই এই মেশিনটির মাধ্যমে আপনি রিপার হেড ব্যবহার করে ধানও কাটতে পারবেন। সেই রিপার হেড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো বুঝতে পেরেন এটা ডিজেল চালিত দশ হর্সের একটি মিনি পাওয়ার টিলার। এই মেশিনটি ওজনে অনেক হালকা, যে কেউ এটা অপারেট করতে পারবে, যে কেউ। মেশিনটি ঝাঁকুনি কম এবং মেশিনটি আপনারা মোট তিনটি গিয়ার পাচ্ছেন, ব্যাক গিয়ার এবং দুইটি গিয়ার আছে, টোটাল তিনটি গিয়ার পাবেন মেশিনটির সাথে। এই মেশিনটি টু হুইল ড্রাইভ, মানে টু হুইলের মেশিনের মাধ্যমে আপনারা অনেক ধরনের কাজ করতে পারছেন। এবং এই মেশিনটির যে কোনো ছোটোখাটো সমস্যা হলে আপনি নিজেই ঠিক করতে পারবেন, যেহেতু এটা মোটরসাইকেলের ইঞ্জিন, যে কোনো সমস্যা হলে আপনি মোটরসাইকেলের মিস্ত্রি দাও ঠিক করে নিতে পারবেন। যেহেতু আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা এই মেশিনটির মাধ্যমে যখন চাষ করবেন তখন এই মেশিনটির মাধ্যমে আপনারা বারো থেকে চোদ্দ বা পনেরো ইঞ্চি পর্যন্ত বা তার থেকেও বেশি পর্যন্ত গভীর করতে পারবেন, যা আপনার চাষাবাদের কাজটা অনেকটাই অনেকটাই হেল্পফুল হবে। যেহেতু মেশিনটি অনেক জায়গায় এখনকার অনেক জমির পাশ দিয়ে ছোট আইল হওয়ার জন্য বড় মেশিন নিয়ে যাওয়া সম্ভব না, তাই এই মেশিনটি আপনার যেহেতু এত কাজ করতে পারছেন এবং যে কোনো জায়গায় নিয়ে আপনারা বড় মিনি পাওয়ার টিলারের মতনই চাষ করতে পারবেন। এবং মেশিনটির মাধ্যমে আপনারা খুব সহজে ফাল খুলতে পারবেন, চাকা খুলে ফাল খুলে আবার চাকা লাগাতে পারবেন, চাকা খুলে ফাল লাগাতে পারবেন বা ফাল খুলে চাকা লাগাতে পারবেন। রাস্তায় নেওয়ার জন্য আপনার শুধু ফালগুলো খুলে চাকাটা লাগিয়ে আপনার রাস্তায় বহন করতে পারবেন এবং যখন আবার চাষে নামাবেন তখন আবার ফালটা লাগিয়ে নেবেন চাকাটা খুলে।
এবং চাকা খুলতে মাত্র এক থেকে দুই মিনিটের কাজ, তাও না। এবং মেশিনটি ওজনেও অনেক হালকা, যে কেউ এটা ব্যবহার করতে পারবে, যে কেউ। তো মেশিনটি অর্ডার করতে অবশ্যই অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সীমিত এবং ব্যাপক হারে বিক্রি হচ্ছে Sundarban Farm থেকে। আপনার চাষাবাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে এই two wheel ten horse mini power tiller মেশিনটির মাধ্যমে। তো মেশিনটির আরও বিস্তারিত জানতে অথবা মেশিনটি অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা Sundarban Farm সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টস ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। অথবা আপনি চাইলে আমাদের হেড অফিস আসতে পারেন। আমাদের head office Krishnanagar zero point Khulna এবং আমাদের শাখা অফিস বগুড়া ও ময়মনসিংহ। যে কোনো এক জায়গা থেকে আপনি নিতে পারবেন। এবং এছাড়াও আপনি চাইলে হেড অফিস থেকে এসে দেখে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। আর আপনি যদি চান অনলাইন থেকে অর্ডার করবেন, তাও আপনি করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন Sundarban Farm এ।